Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আয়করের কিছু আপডেট পর্ব বাইশে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত রাজস্ব আয়ের বিবরণীটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। এক্ষেত্রে একটা বিশেষ জিনিস আলোচ্য বিষয় আছে, সেই জিনিসটা একটু আপনারা ভিডিওটা না না টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন জিনিসটা কি। আমরা যদি দেখি প্রবৃদ্ধি প্রবৃদ্ধি যেটা হয়েছে মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত, যেটা এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে আমদানি শুল্ক six point one nine percent, আর মূসকের ক্ষেত্রে পনেরো পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্ট এবং আয়করের ক্ষেত্রে ষোলো পয়েন্ট ছয় নয় পার্সেন্ট। যে জিনিসটা আমি বলতে চেয়েছিলাম, আমাদের দুই হাজার তেইশ চব্বিশ অর্থবৎসরে জাতীয় জাতীয় রাজস্ব বোর্ডের যে করের লক্ষ্যমাত্রা ছিল চার লাখ তিরিশ হাজার কোটি টাকা। তাহলে এই সংখ্যা সমূহ যেগুলো দেওয়া আছে সবগুলো হচ্ছে কোটি টাকায়, এখানে লেখা আছে সংখ্যা সমূহ কোটি টাকায়। তাহলে এই জায়গাটাতে আগে যেটা ছিল চার লক্ষ দশ হাজার যেটা ছিল, এখন এটা হচ্ছে সংশোধিত লক্ষ্যমাত্রা, যেটা আগে ছিল চার লক্ষ তিরিশ হাজার। তাহলে বাজেটে ছিল চার লক্ষ তিরিশ হাজার কোটি টাকা যে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা ছিল, সেটা সংশোধিত হয়ে আসছে হচ্ছে চার লক্ষ দশ হাজার। আর যেখানে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে এই জিনিসটা কমানো হয়েছে, যেমন আমদানি শুল্ক যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে আমদানি শুল্কে তেতাল্লিশ হাজার আটশো পঁচাত্তর পঁচাত্তর কোটি টাকা সংশোধিত লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যার বিপরীতে মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত রাজস্ব আহরণ হয়েছে উনত্রিশ হাজার পাঁচশো উননব্বই পয়েন্ট আট এক কোটি টাকা, যেটা মার্চ দুই হাজার তেইশ পর্যন্ত আহরণ ছিল ছাব্বিশ হাজার নয়শো একত্রিশ। তাহলে এখান থেকে এখানে বাড়ছে কত পার্সেন্ট বাড়ছে? Nine point eight seven percent বাড়ছে, যেটা এর আগে শুধুমাত্র মার্চ মাসের শুধুমাত্র মার্চ মাসের বিবরণ যদি দেখি তিন হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা ছিল, যেটা আগে ছিল তিন হাজার তিনশো যে এক কোটি টাকা। মূল্য সংযোজন করের যদি আমরা দেখি তাহলে মূল্য সংযোজন করের ক্ষেত্রে সংশোধিত লক্ষ্যমাত্রা হচ্ছে বায়ান্ন হাজার তিনশো অষ্টআশি কোটি টাকা, যেটা বিপরীতে মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত আহরিত হয়েছে ছত্রিশ হাজার একশো আট পয়েন্ট চার নয় কোটি টাকা, যেটা যে ইয়েটা সেটা হচ্ছে আমরা যদি দেখি তাহলে হচ্ছে মার্চ দুই হাজার তেইশ পর্যন্ত বত্রিশ হাজার আটশো পঁচাত্তর কোটি টাকা, যেটা nine point eight three percent আহরিত হয়েছে।
প্রবৃদ্ধি হয়েছে। মানে মার্চ গত বছরের তুলনায় এবছর, গত অর্থ বছরের তুলনায় এই অর্থ বছরে nine point eight three percent বেড়েছে। সম্পূরক শুল্ক আমদানি পর্যায়ে যেটা সংশোধিত লক্ষ্যমাত্রা চোদ্দ হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা, যেটার বিপরীতে আট হাজার পাঁচশো চৌষট্টি পয়েন্ট চার এক কোটি টাকা মার্চ পর্যন্ত আহরিত হয়েছে, যেটা এর আগের অর্থ বছর পর্যন্ত ছিল সাত হাজার পাঁচশো একাত্তর পয়েন্ট এক ছয় কোটি টাকা, যেটা তেরো পয়েন্ট এক দুই শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। রপ্তানি শুল্ক লক্ষ্যমাত্রা তেষট্টি কোটি টাকা, যেটা শূন্য দশমিক শূন্য তিন কোটি টাকা, যেটা এর আগের বছরে ছিল টু পয়েন্ট এইট জিরো, সুতরাং এটা কিন্তু বাড়ে নাই, এটা ডিক্লাইন হয়েছে। তাহলে যদি এই অংশে আমদানি আমদানি পর্যায়ে যে জিনিসটা সেটাতে যদি দেখি, তার লক্ষ্যমাত্রা ছিল এক লক্ষ দশ হাজার সাতশো কোটি টাকা, যেটার বিপরীতে চুয়াত্তর হাজার দুশো বাষট্টি পয়েন্ট সাত চার কোটি টাকা এক পর্যন্ত আহরিত হয়েছে, অর্থাৎ প্রবৃদ্ধি হার হচ্ছে দশ পয়েন্ট দুই এক শতাংশ গত গত অর্থ বছর তুলনায়। আবগারি শুল্ক যেটা লক্ষ্যমাত্রা হচ্ছে চার হাজার নয়শো আটান্ন পয়েন্ট তিন দুই, যেটার এক যেটার বিপরীতে চার হাজার কোটি টাকা আহরিত হয়েছে এবং যেটা এর আগে পূর্ববর্তী বছর পূর্ববর্তী অর্থ বছরে আট হাজার দুশো বিরাশি, তাহলে সুতরাং এখানে কিন্তু কমে গেছে, প্রবৃদ্ধিটা কমে গেছে। আর মূল্য সংযোজন কর স্থানীয় পর্যায়ে যেটা মূল্য সংযোজন কর অ্যাপ্লাই হয় সেটা লক্ষ্যমাত্রা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো আশি কোটি টাকা, যেটা বিপরীতে আটষট্টি হাজার চারশো সাতাত্তর পয়েন্ট দুই পাঁচ কোটি টাকা কিন্তু আমাদের আহরিত হয়েছে। আর এর আগে এর পূর্ববর্তী বছরে তিপ্পান্ন হাজার ছশো আটচল্লিশ পয়েন্ট দুই তিন কোটি টাকা আহরিত হয়েছে, সুতরাং এটা এটার প্রবৃদ্ধি হচ্ছে সাতাশ পয়েন্ট ছয় চার। আর সম্পূর্ণ শুল্ক যেটা আমদানি স্থানীয় পর্যায়ে এটা লক্ষ্যমাত্রা হচ্ছে একচল্লিশ হাজার একশো টাকা, যেটার বিপরীতে সাতাশ হাজার পাঁচশো উনসত্তর পয়েন্ট এক দুই কোটি টাকা আহরিত হয়েছে, যেটা এর আগে এর পূর্ববর্তী বছরে পূর্ববর্তী অর্থ বছরে তেইশ হাজার নয়শো তিপ্পান্ন কোটি টাকা আহরিত হয়েছিল, যেটার প্রবৃদ্ধি হার হচ্ছে পনেরো পয়েন্ট নয় নয় শতাংশ। অনুরূপভাবে যে টার্ন ওভার TAX, আমরা যেটা VAT এর মধ্যে টার্ন ওভার TAX যেটা সেটা সেক্ষেত্রে আমাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল জিরো পয়েন্ট চার পাঁচ কোটি টাকা, যেটা জিরো পয়েন্ট থ্রি এইট আহরিত হয়েছে, এটা পূর্ববর্তী বছরে ছিল তেরো পয়েন্ট এক ছয়, অর্থাৎ এটা নেগেটিভ ইম্প্যাক্ট। আর অন্যান্য কিছু জিনিস সেখানের মধ্যে দেখা যাচ্ছে কি সাতশো ছেচল্লিশ কোটি টাকা আহরিত হয়েছে, যেটা এর আগের বছরে এক হাজার কোটি টাকা এক হাজার আট কোটি টাকা আহরিত হয়েছিল। তাহলে যদি VAT এর ক্ষেত্রে VAT এবং স্থানীয় পর্যায়ে VAT এবং সম্পূর্ণ শুল্ক আবগারি শুল্ক এক্সাইজ ডিউটি থেকে, তাহলে কত? এক লক্ষ একান্ন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ লক্ষ্যমাত্রা ছিল এই বর্তমান চলতি অর্থ অর্থবছরে, যেটা বিপরীতে এক লক্ষ সাত হাজার এক লক্ষ সাতশো চুরানব্বই কোটি টাকা আহরিত হয়েছে, যেটা এর আগে পূর্ববর্তী বছর ছিল ছিয়াশি হাজার নশো পাঁচ কোটি টাকা, অর্থাৎ পনেরো পয়েন্ট নয় আট শতাংশ প্রবৃদ্ধি হয়েছে, যেটা আমরা এখানে দেখেছিলাম পনেরো পনেরো পয়েন্ট নয় শতাংশ আমরা আগের আগের এখানে পনেরো পয়েন্ট এটা আমরা দেখেছিলাম। আর আয়করের ক্ষেত্রে লক্ষ্যমাত্রা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকা, যেটা লক্ষ্যমাত্রা, যেটার বিপরীতে তিরাশি হাজার দুশো চুরাশি কোটি টাকা আহরিত হয়েছে। এর পূর্ববর্তী বছর যেটা ছিল সত্তর হাজার একশো আটান্ন কোটি টাকা, আঠারো পয়েন্ট আঠারো পয়েন্ট সাত এক শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। ভ্রমণ করের ক্ষেত্রে সতেরোশো পঁয়ত্রিশ কোটি টাকা চলতি চলতি অর্থবর্ষের লক্ষ্যমাত্রা ছিল, যার মধ্যে ষোলোশো ষোলো কোটি টাকা আহরিত হয়েছে, যেখানে প্রবৃদ্ধি হার হচ্ছে একান্ন পয়েন্ট দুই শতাংশ। তাহলে ওভারঅল মিলে দেখা যাচ্ছে কি চার লক্ষ দশ হাজার কোটি টাকার যে লক্ষ্যমাত্রা, সংশোধিত লক্ষ্যমাত্রা, তার মধ্যে দুই লক্ষ উনষাট হাজার নয়শো আটানব্বই টাকা আহরিত হয়েছে, যার এর পূর্ববর্তী অর্থবর্ষে যেটা ছিল দুই লক্ষ পঁচিশ দুই কোটি পঁচিশ লাখ পাঁচশো তেরো কোটি টাকা, অর্থাৎ এটা প্রবৃদ্ধি হার হচ্ছে পনেরোশো পনেরো দশমিক দুই সাত শতাংশ। এই ছিল মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত জাতীয় রাজস্ব বোর্ডের আহরণ, যে কর আহরণের একটা বিবরণী, যেটা আশা করি অনেকের জন্য কাজে লাগবে। এই জন্য এই ভিডিওটা করা। আপনারা যারা এই ভিডিওটি এই চ্যানেলটি ফলো করেন তারা আয়কর এবং অন্যান্য আইন সম্পর্কিত বিষয়গুলো এখান থেকে এখান থেকে আপডেট পেয়ে যাবেন। আমি চাইলে পিডিএফ ফাইলটি এনবিআর ওয়েবসাইটে পাবেন, আমি পিডিএফ ফাইলটি এখানে রেখেছি। আর যদি কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই জিজ্ঞাসা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন। চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসার উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।